তো বন্ধুরা, এখন যে মাদারবোর্ডটি দেখাবো এই মাদারবোর্ডটা আপনারা চাইলেও চারটে জেনারেশন আপনারা ইউজ করতে পারবেন। তো এটার রেটটা রাখতে চাচ্ছি অনলি 1200 টাকা। হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তাই সেই সাথে আমিও ভালো আছি। তো আরেকটা নতুন ভিডিওতে চলে আসলাম। তো বন্ধুরা দেখতে পারতেছেন আমার কাছে বেশ কিছু আপনার মাদারবোর্ড, এগুলো কিন্তু আপনার বাংলাদেশের ইউজ মাদারবোর্ড অর্থাৎ পুরাতন মাদারবোর্ড, এবং এগুলোর সাথে আপনার 15 দিন চেক রিপ্লেসমেন্ট পাবেন এবং 1 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এবং প্রত্যেকটা মাদারবোর্ডের সাথে অরিজিনাল যে বেটা আছে আয়ুশীল, এটাও আপনারা পেয়ে যাবেন। এবং যে ভাইদের পিসির মাদারবোর্ডে প্রবলেম, তো সে বাইরে আমাদের মাদারবোর্ডগুলো কালেক্ট করে পিসিতে সেট করে ইউজ করতে পারবেন। এবং চাইলেও আপনারা যদি পিসি আপডেট করতে চান সেটাও পারবেন, কারণ আমাদের কাছে ডেস্কটপ কম্পিউটারের সব ধরনের প্রোডাক্ট আছে। এবং যে বাইরে ঢাকার বাইরে আছেন অবশ্যই আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। কী কী ব্র্যান্ডের মাদারবোর্ড এবং আপনার কী কী র্যাম সাপোর্ট করবে এবং কী প্রসেসর সাপোর্ট করবে এবং কোনটার কত রেট, বাকি সব বিস্তারিত আমি বলবো। এবং আজকে যে মাদারবোর্ডগুলো আমি রেট বলবো, এগুলো মাদারবোর্ড আমাদের কাছ থেকে আপনারা সবসময় এই রেটেই কালেক্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, আমার চ্যানেলটা যদি অবশ্যই নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে মাদারবোর্ডের কন্ডিশন কীরকম এবং আমি রেট কি বেশি বলতেছি না কম বলতেছি সেটাও আপনারা বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, শুরু করা যাচ্ছে আজকের ভিডিও। তো বন্ধুরা, প্রথম আমি শুরু করতে চাচ্ছি আপনার কম প্রাইজের ভিতরে একটা মাদারবোর্ড বেস্ট, এটা হলো আপনার গিগাবাইট ব্র্যান্ডের G41 motherboard. তো এটার রেটটা রাখতে চাচ্ছি অনলি 1200 টাকা। তো 1200 টাকার মাদারবোর্ডে আপনারা কী কাজ করতে পারবেন সেটা আমি বলবো। এবং প্রত্যেকটা মাদারবোর্ডের সাথে আপনার অরিজিনাল যে বেটা আছে আয়ুশীল, এটা পেয়ে যাবেন প্রত্যেকটা মাদারবোর্ডের সাথে। তো ভিউয়ার্স, এটাতে আপনারা ফটোশপ, আপনার এক্সেল, ওয়ার্ড, আপনার ইউটিউব, ফেসবুক ব্রাউজিং আপনারা ইউজ করতে পারবেন এটাতে। আর এটা হলো আপনার পিসিআই স্লট একটা, গ্রাফিক্স কার্ডের স্লট একটা, এবং আপনার সাতা পোর্ট চারটা আছে, চাইলেও আপনার চারটা হার্ড ডিস্ক অথবা এসএসডি ইউজ করতে পারবেন। আর র্যাম হলো DDR2, চাইলে আপনার 2 GB করে 4 GB RAM use করতে পারবেন। এবং প্রসেসর হিসাবে ইউজ করতে পারবেন হলো Pentium dual core Core 2 processor use করতে পারবেন। এবং এটা বিজে আছে এবং ইউএসবি হলো আপনার চারটা আছে। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডের রেটটা রাখতে যাচ্ছি অনলি 1200 টাকা। 1200 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন গিগাবাইট ব্র্যান্ডের G41 DDR2 মডেলের মাদারবোর্ড অনলি 1200 টাকা। ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন, ফুল ফ্রেশ। এগুলো কিন্তু আপনার বাংলাদেশের ইউজ মাদারবোর্ড।
তো বন্ধুরা, এটা হলো আপনার ইন্টেল ব্র্যান্ডের আপনার G41 motherboard. এটা কিন্তু আপনার DDR3, মানে DDR2টার চেয়ে এটা একটু আপডেট। এটা র্যাম সাপোর্ট হলো আপনার 4 GB করে 8 GB use করতে পারবেন DDR3। এটা পিসের স্লট একটা, গ্রাফিক্স কার্ডের স্লট একটা, সাতা পোর্ট আছে হলো 4টা। আর এটা প্রসেসর হিসেবে ইউজ করতে পারবেন Pentium dual core core 2 processor use করতে পারবেন এবং আপনার বিজি আছে, ইউএসবি হলো আপনার 4টা। তো বিএসএ মাদারবোর্ডের রেটটা রাখতে চাচ্ছি অনলি আপনার 1400 টাকা। 1400 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন ইন্টেল ব্র্যান্ডের G41 DDR3 মডেলের মাদারবোর্ড অনলি 1400 টাকা। এটা কিন্তু আপনার গিগাবাইট ব্র্যান্ডের মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন, ফুল ফ্রেশ, চতুর সাইডে কোনো জং নাই এবং কন্ডিশন ফুল ফ্রেশ আছে। তো বেশ, এটা হলো আপনার গিগাবাইট ব্র্যান্ডের G41, এটা কিন্তু আপনার DDR3-র মাদারবোর্ড। আর এটা আপনার পিসের স্লট একটা, গ্রাফিক্স কার্ডের স্লট একটা এবং আপনার সাতা পোর্ট হলো 4টা এবং র্যামের স্লট হলো আপনার 2টা। র্যাম হলো DDR3, চাইলে আপনারা 4 GB করে 8 GB RAM use করতে পারবেন এবং প্রসেসর হিসেবে ইউজ করতে পারবেন Pentium dual core core 2 processor use করতে পারবেন এবং ইউএসবি হলো আপনার 4টা। তো বন্ধুরা, এই মাদারবোর্ডের রেটটা রাখতে চাচ্ছি অনলি 1500 টাকা। 1500 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন গিগাবাইট ব্র্যান্ডের G41 DDR3 মডেলের মাদারবোর্ড অনলি 1500 টাকা। এটা কিন্তু আপনার গিগাবাইট ব্র্যান্ডের কম্বো মাদারবোর্ড, একটা বেস্ট একটা মাদারবোর্ড এবং মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন ফুল ফ্রেশ চতুর সাইডেই। তো ভিউয়ার্স, এটা আপনার পিসের স্লট একটা, গ্রাফিক্স কার্ডের স্লট একটা, সাতা পোর্ট হলো আপনার 4টা, র্যামের স্লট হলো 4টা। চাইলে আপনারা DDR2 RAM use করতে পারবেন এবং চাইলেও আপনারা DDR3 RAM use করতে পারবেন। আর প্রসেসর হলো আপনার Pentium dual core core 2 processor use করতে পারবেন এবং ইউএসবি পেয়ে যাচ্ছেন হলো আপনার 4টা। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডের রেটটা রাখতে চাচ্ছি অনলি 1600 টাকা। 1600 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন গিগাবাইট ব্র্যান্ডের G41 combo মডেলের মাদারবোর্ড অনলি 1600 টাকা। চাইলেও আমাদের কাছ থেকে আপনারা processor, RAM, cooler, fan collect করতে পারবেন এবং চাইলেও শুধু মাদারবোর্ডও নিতে পারবেন। তো বন্ধুরা, এখন দেখাবো আপনাদেরকে 61 মডেলের মাদারবোর্ড। এগুলো হলো আপনার সেকেন্ড জেনারেশন, থার্ড জেনারেশনের মাদারবোর্ড। তো মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন, ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এটা হলো আপনার পিসিএস হলো 2টা, গ্রাফিক্স কার্ডের স্লট একটা, সাদা বোর্ড হলো আপনার 4টা, র্যামের স্লট হলো 2টা, র্যাম DDR3, চাইলে 8 GB করে 16 GB RAM use করতে পারবেন। আর প্রসেসর হিসেবে ইউজ করতে পারবেন হলো Core i3, Core i5, Core i7 second generation এবং থার্ড জেনারেশন প্রসেসর ইউজ করতে পারবেন। এবং এটা বিজি আছে, ইউএসবি হলো 4টা। তো এই মাদারবোর্ডের রেটটা রাখতে চাচ্ছি অনলি 2000 টাকা। 2000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন গিগাবাইট ব্র্যান্ডের H61 মডেলের মাদারবোর্ড অনলি 2000 টাকা। এটাও আপনার H61 মডেলের মাদারবোর্ড এবং মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন ফুল ফ্রেশ।
তো এটাও আপনার গ্রাফিক্স কার্ডের স্লট একটা, পিসের স্লট একটা, সাতা পোর্ট আপনার চারটা, র্যাম DDR3 চাইলে 8 জিবি করে 16 জিবি র্যাম ইউজ করতে পারবেন। আর processor Core i3, Core i5, Core i7 second এবং থার্ড জেনারেশন প্রসেসর ইউজ করতে পারবেন। এবং এটা ভিজিএ আছে, ডিভিআই আছে, ইউএসবি হলো আপনার চারটা। তো এই মাদারবোর্ডের রেটটা রাখতে চাচ্ছি 2000 টাকা। 2000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন গিগাবাইট ব্র্যান্ডের H61 মডেলের মাদারবোর্ড অনলি 2000 টাকা। H61 মডেলের মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন, ফুল ফ্রেশ কন্ডিশন আছে। তো বেশ, এটা হলো আপনার ইন্টেল ব্র্যান্ডের আপনার H61 মডেলের মাদারবোর্ড। এটা গ্রাফিক্স কার্ডের স্লট একটা, পিসের স্লট একটা, সাতা পোর্ট চারটা, র্যাম DDR3, চাইলে 8 জিবি করে 16 জিবি র্যাম ইউজ করতে পারবেন। আর প্রসেসর হিসেবে ইউজ করতে পারবেন Core i3, Core i5, Core i7 second generation processor use করতে পারবেন। এবং এটা ভিজিএ আছে, ইউএসবি হলো আপনার চারটা। তো এই মাদারবোর্ডের রেটটা রাখতে চাচ্ছি অনলি 1800 টাকা। 1800 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন ইন্টেল ব্র্যান্ডের H61 মডেলের মাদারবোর্ড অনলি 1800 টাকা। তো মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন, ফুল ফ্রেশ কন্ডিশন। তো বেশ, এটা হলো আপনার গিগাবাইট ব্র্যান্ডের H81 মডেলের মাদারবোর্ড। এটা গ্রাফিক্স কার্ডের স্লট একটা, পিসের স্লট একটা, সাতা পোর্ট হলো আপনার চারটা, র্যামের স্লট হলো দুইটা। র্যাম চাইলে DDR3 8 GB করে 16 জিবি র্যাম ইউজ করতে পারবেন। আর প্রসেসর হিসেবে ইউজ করতে পারবেন হলো Core i3, Core i5, Core i7 4 generation processor use করতে পারবেন। এবং এটা ভিজিএ আছে, ডিভিআই আছে, ইউএসবি হলো আপনার চারটা। তো এই মাদারবোর্ডের রেটটা রাখতে চাচ্ছি অনলি 2500 টাকা। আর এই রেটে এই মাদারবোর্ডগুলো সবসময়ের জন্য আমাদের কাছ থেকে আপনারা কালেক্ট করতে পারবেন। এটাও আপনার গিগাবাইট ব্র্যান্ডের H81 মডেলের মাদারবোর্ড। তো এটাও আপনারা র্যাম 16 জিবি ইউজ করতে পারবেন। আর প্রসেসর হলো আপনার 4 generation, Core i3, Core i5, Core i7 4 generation processor use করতে পারবেন। এবং এটা আপনার ইউএসবি হলো চারটা, ভিজিএ। তো এই গিগাবাইট ব্র্যান্ডের এই মাদারবোর্ডের রেটগুলো অনলি আপনার 2500 টাকা। 2500 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন গিগাবাইট ব্র্যান্ডের H81 মডেলের মাদারবোর্ড অনলি 2500 টাকা। তো বন্ধুরা, এখন দেখাবো আপনাদেরকে 6-7 জেনারেশনের মাদারবোর্ড। তো মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন, ফুল ফ্রেশ। তো বন্ধুরা, এটা হলো আপনার গিগাবাইট ব্র্যান্ডের H110 মডেলের মাদারবোর্ড। এটা পিসের হলো দুইটা, গ্রাফিক্স কার্ডের স্লট একটা, সাতা পোর্ট হলো আপনার চারটা, র্যামের স্লট হলো দুইটা, র্যাম DDR4, চাইলে আপনারা 16 জিবি করে 32 জিবি র্যাম ইউজ করতে পারবেন। আর প্রসেসর হিসেবে ইউজ করতে পারবেন হলো Core i3, Core i5, Core i7 6 এবং 7 জেনারেশন প্রসেসর ইউজ করতে পারবেন। এবং ভিজিএ আছে, ইউএসবি হলো চারটা। তো বিএসএ মাদারবোর্ডের রেটটা রাখতে চাচ্ছি অনলি 3000 টাকা। 3000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন গিগাবাইট ব্র্যান্ডের H110 মডেলের মাদারবোর্ড অনলি 3000 টাকা। আর এই রেটে আপনারা সবসময় এই 110 মডেলের মাদারবোর্ডগুলো আমাদের কাছ থেকে সবসময় কালেক্ট করতে পারবেন। এবং কোনো ভাইদের যদি আপনার র্যাম প্রসেসর লাগে সেটাও পারবেন, কারণ আমাদের কাছে র্যাম প্রসেসর ডেস্কটপ কম্পিউটারের সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে আছে, আপনারা কালেক্ট করতে পারবেন। এটা হলো আপনার MSI ব্র্যান্ডের H110 এটার মডেল। তো এটা পিসেস হলো দুইটা, গ্রাফিক্স কার্ডের স্লট একটা, সাতা পোর্ট হলো আপনার চারটা। আর র্যাম চাইলে আপনারা DDR4 16 GB করে 32 জিবি র্যাম ইউজ করতে পারবেন। আর প্রসেসর হলো আপনার Core i3, Core i5, Core i7 6 এবং 7 জেনারেশন প্রসেসর ইউজ করতে পারবেন। এবং আপনার HDMI port আছে, VGA port আছে, ইউএসবি হলো আপনার চারটা।
তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডের রেটটা রাখতে চাচ্ছি অনলি আপনি 3000 টাকা। 3000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এমএচআই ব্র্যান্ডের 110 মডেলের মাদারবোর্ড অনলি 3000 টাকা। তো বন্ধুরা, এটা কম প্রাইজের ভিতরে আপনার 6-7 জেনারেশনের মাদারবোর্ড এবং এটাতে আপনার HDMI port আছে এবং আপনি চাইলে NVMe use করতে পারবেন, কারণ NVMe slot আছে এটা। তবে সেটা হলো আপনার ইউসনিক ব্র্যান্ডের আপনার H110 মডেলের মাদারবোর্ড। এটা গ্রাফিক্স কার্ডের স্লট একটা, পিসের স্লট একটা, সাতা পোর্ট হলো আপনার 4টা, র্যাম হলো DDR4। চাইলে আপনার 16 জিবি করে 32 জিবি র্যাম ইউজ করতে পারবেন। আর প্রসেসর হিসেবে ইউজ করতে পারবেন হলো Core i3, Core i5, Core i7, 6 এবং 7 জেনারেশন প্রসেসর ইউজ করতে পারবেন। এবং এটা বিজিএ আছে, HDMI port আছে, ইউএসবি হলো আপনার 6টা। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডের রেটটা রাখতে চাচ্ছি অনলি 2500 টাকা। 2500 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন ইউসনিক ব্র্যান্ডের H110 মডেলের মাদারবোর্ড অনলি 2500 টাকা এবং মাদারবোর্ডের কন্ডিশনটা ফুল ফ্রেশ। তো বন্ধুরা, এখন দেখা বলবো আপনাদেরকে 8 এবং 9 জেনারেশনের মাদারবোর্ড। তো মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন, ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এটাতে আপনারা ফ্রি ফায়ার, পাবজি এবং ফ্লাংসি এবং আপনার গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে পারবেন। তো এটা হলো আপনার গিগাবাইট ব্র্যান্ডের H310 মডেলের মাদারবোর্ড। পিসের স্লট 2টা, গ্রাফিক্স কার্ডের স্লট একটা এবং আপনার সাতা পোর্ট হলো আপনার 4টা, র্যামের স্লট হলো 2টা, র্যাম DDR4। চাইলে আপনারা 16 জিবি করে 32 জিবি র্যাম ইউজ করতে পারবেন এটাতে। এবং আপনার প্রসেসর হিসাবে ইউজ করতে পারবেন হলো Core i3, Core i5, Core i7, 8 এবং 9 জেনারেশন প্রসেসর ইউজ করতে পারবেন। এবং এটাতে আপনার বিজিএ আছে, ইউএসবি হলো আপনার 6টা। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডের রেটটা রাখতে চাচ্ছি অনলি আপনি 3500 টাকা। 3500 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন গিগাবাইট ব্র্যান্ডের H310 মডেলের মাদারবোর্ড অনলি 3500 টাকা। তো বন্ধুরা, এই মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন, ফুল ফ্রেশ কন্ডিশন আছে এটার। তো ভিউয়ার্স, এটা হলো আপনার অ্যাজরক ব্র্যান্ডের H310 মডেলের মাদারবোর্ড। এটা আপনার পিসের স্লট একটা, গ্রাফিক্স কার্ডের স্লট একটা এবং আপনার সাতা পোর্ট হলো আপনার 4টা এবং র্যামের স্লট হলো 2টা, র্যাম DDR4। চাইলে আপনারা 16 জিবি করে 32 জিবি র্যাম ইউজ করতে পারবেন। আর প্রসেসর হিসেবে ইউজ করতে পারবেন হলো Core i3, Core i5, Core i7, 8 এবং 9 জেনারেশন প্রসেসর ইউজ করতে পারবেন। এবং এটা বিজিএ আছে, ডিবি আছে, HDMI port আছে এবং আপনার 6টা ইউএসবি আছে। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডের রেটটা রাখতে চাচ্ছি অনলি 3600 টাকা। 3600 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন অ্যাজরক ব্র্যান্ডের H310 মডেলের মাদারবোর্ড অনলি 3600 টাকা। তো বন্ধুরা, এখন যে মাদারবোর্ডটি দেখাবো, এই মাদারবোর্ডটা আপনারা চাইলেও 4টে জেনারেশন আপনারা ইউজ করতে পারবেন। এবং মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন, ফুল ফ্রেশ কন্ডিশন। তবে সেটা হলো আপনার ইউসানিক ব্র্যান্ডের আপনার H110 মডেলের মাদারবোর্ড। এটা আপনার গ্রাফিক্স কার্ডের স্লট একটা, পিসের স্লট একটা। চাইলে আপনারা NVMe use করতে পারবেন, কারণ NVMe slot এখানে আছে। এবং আপনার সাতা পোর্ট হলো আপনার 4টা, র্যাম হলো DDR4। চাইলে র্যাম আপনারা 16 জিবি করে 32 জিবি র্যাম ইউজ করতে পারবেন। আর প্রসেসর হলো আপনার Core i3, Core i5, Core i7, 6 থেকে এবং 9 জেনারেশন প্রসেসর ইউজ করতে পারবেন এটাতে। এবং বিজিএ আছে, HDMI port আছে, ইউএসবি হলো আপনার 6টা।
তো ভিউয়ার্স, মাদারবোর্ডের রেটটা রাখতে চাচ্ছি অনলি 3000 টাকা। 3000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন ইউসনিক ব্র্যান্ডের H110 মডেলের মাদারবোর্ড অনলি 3000 টাকা। চাইলেও 6 জেনারেশন থেকে আপনারা 9 জেনারেশন প্রসেসর এটাতে আপনারা ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, এখন দেখা বলো আপনাদেরকে 10 জেনারেশনের মাদারবোর্ড। তো মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন, ফুল ফ্রেশ কন্ডিশন এটা। তো বন্ধুরা, এটা হলো আপনার গিগাবাইট ব্র্যান্ডের H410 মডেলের মাদারবোর্ড। এটা গ্রাফিক্স কার্ড স্লট একটা, পিসিএস স্লট একটা, এবং চাইলে আপনারা NVMe use করতে পারবেন, কারণ NVMe slot এখানে আছে। সাতা পোর্ট হলো আপনার 4টা, র্যাম হলো DDR4, চাইলে আপনারা 16 জিবি করে 32 জিবি র্যাম ইউজ করতে পারবেন। আর প্রসেসর হিসেবে ইউজ করতে পারবেন হলো Core i3, Core i5, Core i7, আপনার 10 জেনারেশন প্রসেসর ইউজ করতে পারবেন। এবং এটা বিজি আছে, HDMI port আছে, USB হলো আপনার 6টা আছে। তো ভিউয়ার্স, মাদারবোর্ডের রেটটা রাখতে চাচ্ছি অনলি 4000 টাকা। 4000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন গিগাবাইট ব্র্যান্ডের H410 মডেলের মাদারবোর্ড অনলি 4000 টাকা। তো বন্ধুরা, এই মাদারবোর্ডেরও কন্ডিশনটা দেখুন, ফুল ফ্রেশ কন্ডিশন চতুর সাইডেই। তো ভিউয়ার্স, এটা হলো আপনার গিগাবাইট ব্র্যান্ডের H510 মডেলের মাদারবোর্ড। এটা গ্রাফিক্স কার্ডের স্লট একটা, পিসের স্লট একটা, চাইলে আপনারা NVMe use করতে পারবেন, কারণ NVMe slot এখানে আছে। এবং আপনার সাতা পোর্ট হলো 4টা এবং র্যাম DDR4, চাইলে আপনারা 16 জিবি করে 32 জিবি র্যাম ইউজ করতে পারবেন এটাতে। আর প্রসেসর হিসাবে ইউজ করতে পারবেন হলো Core i3, Core i5, Core i7, আপনার 10 জেনারেশন এবং 11 জেনারেশন প্রসেসর এটাতে ইউজ করতে পারবেন। এটা বিজি আছে, HDMI port আছে, USB হলো আপনার 6টা আছে। তো এই মাদারবোর্ডের রেটটা রাখতে চাচ্ছি অনলি 4200 টাকা। 4200 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন গিগাবাইট ব্র্যান্ডের H510 মডেলের মাদারবোর্ডটি অনলি 4200 টাকা।
তো যে ভাইয়েরা সরাসরি আমাদের শপে আসে নিতে চান, তো শপের অ্যাড্রেস ঢাকা মিরপুর 2 60 ফিট রোড, আমতলা বাজার। আর যে ভাইয়েরা ঢাকার বাইরে আছেন, অবশ্যই আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। তো সেই ক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়। তো গাইস, আমার ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।